আজ তোমাদের সাথে রাস্তার পাশে যেসব ছোটখাটো স্ট্রিট ফুডগুলো মুরগির ছাট বিক্রি হয়, সেই ছাটটা যেভাবে রান্না করা হয় সেটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমরা বাড়িতে বানালে সেটার টেস্ট আর দোকানের যে ছাটটা বিক্রি হয় সেটার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে গিলে মেটে বাকি সবকিছু বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক এক করে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লেবুর রস ও সরিষার তেল মাখিয়ে রেখে দেবো। এবার কড়াইতে সরিষার তেল গরম করে আলুগুলোকে ভেজে তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো ও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো সস, চিলি সস দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আলু। এবার ভালো করে আরো কিছুক্ষণ রান্না করে গরম মশলা, ম্যাগি মশলা ও কাসুরি মেথি দিয়ে নামিয়ে ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন।